এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, কাউকে কিছু নির্দিষ্ট করে বলা হয়নি।
This video is for entertainment purposes only and does not target anyone.
ছিল, তোর জন্য আজ আমি ঘর ছাড়া হয়ে গেলাম। আজ আমার বোন আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে। কেন roast করলে তুমি, কেন?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে না।
হ্যালো বন্ধুগণ, I am back. কি বন্ধু, ভালো তো? তো সবাই নিজের নিজের মাইন্ড পলিথিনের মধ্যে ভরে নাও, কারণ ভিডিওটা খুব জটিল হতে চলেছে। তো চলো শুরু করি।
এখন অব্দি কোনো কিছু মুখে তুলিনি, কেন জানো?
কি বলছো তুমি, এখন পর্যন্ত খাবার খাওনি? কেন খাওনি?
কারণ ওই ছোট্ট ছেলে আমার জীবনটা বরবাদ করে দিয়েছে, বরবাদ বরবাদ করে দিয়েছে আমার।
বলো কি boudi, কি করেছে ছোট ছেলে?
আজকে আমার বর বলছে যে তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, ডিভোর্স দিয়ে দেবো, ডিভোর্স দিয়ে দেবো। কেন বলছে জানো? কারণ বলছে ও যে লিপ কিসের একটা ভিডিও যেটা আমার হাজবেন্ডের শুধু করেছিলাম, হাজবেন্ডের সঙ্গে করেছিলাম, সেটা নিয়ে আমাকে আবার বর বলছে তোমাকে ছেড়ে দেবো, তোমাকে যখন roast করেছিলাম তোমাকে ছেড়ে দেবো, তোমার সঙ্গে।
আহা গো, খুব খারাপ হয়েছে, ছোট ছেলে তোমাকে roast করে দিল। আর হ্যাঁ বড়দা, তুমি কাজটা কি ঠিক করলা? বৌদির এখন ঘর ভেঙে যাচ্ছে। বাইরে যাবে যখন শুনলাম ছোট ছেলে তোমাকে roast করেছে, তো তোমার ভিডিও দেখার আমার খুব ইচ্ছা হচ্ছে, দেখি তোমার ভিডিওগুলো কেমন বানাও তুমি ভিডিও।
কদিন ধরে যা শীত পড়েছে আমার তো একদম পায়খানাই হচ্ছে না, পায়খানা একবারে বন্ধই হয়ে গেছে, প্রায় এক মাস ধরে পায়খানাই করিনি। হঠাৎ করে
বলো কি boudi, তুমি এক মাস ধরে পায়খানা করোনি?
পেটে ব্যথা হয়েছে প্রচন্ড। তারপর আইডিয়া হলো যে না, আমাকে তো আজকে পায়খানা করতেই হবে, তো কি করে পায়খানা করবো? তো ভাবলাম যে চলো একটা পায়খানা মেকআপ লুক নিয়ে আসি। যদি
পায়খানা মেকআপ লুক, মেকআপ করতে করতে তো পায়খানা প্যান্টের মধ্যেই বেরিয়ে যাবে।
তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে এই ছেলেটা কে, এই ছেলেটা কে, এই ছেলেটা
কে এই ছেলেটা?
তোর দাদা নাকি অন্য কেউ, নাকি তোর ক্লায়েন্ট, নাকি তোর কাস্টমার?
ক্লায়েন্ট কাস্টমার পরে হবে, আগে এটা বলো যে ছেলেটার ওই মুখে কি হয়েছে, মিশালার মির্গি দোষ আছে কি?
মানে অনেক ধরনের অনেক বাজে কথা বলো একে নিয়ে।
কেন বাজে কথা বলবে? এই কেউ বাজে কথা বলবো না কিন্তু, বলবো না। হ্যাঁ,
এটা হচ্ছে আমার বড় দাদা।
ও দাদা, তো এত ঘোরানো পেঁচানোর কি ছিল?
হ্যাঁ, এটা হচ্ছে আমার বড় দাদা, আমি দাদার সাথে ভিডিও করি।
আচ্ছা, তো দাদার সঙ্গে কি ভিডিও করো একটু দেখি, চলো দেখা যাক। এই কেউ খারাপ ভাবে না কিন্তু, ভাই বোন দুষ্টামি করছে একটু। আরে boudi আসতে, নাহলে তোমার দাদার লাগবে তো। আরে আরে, এক মিনিট এক মিনিট, এটা কি হলো? হ্যাঁ, এটা আবার কোন টাইপের দাদা?
তো এটা হচ্ছে আমার বড় দাদা।
তো তোমার দাদার মুখটা একটু দেখি। আরে থাম, আমার ভিডিওতে গালাগালি হয় না। boudi পেটে বাচ্চা নিয়ে ভাবে লাফাও না, নাহলে তোমার দাদা আবার রাগ করবে।
তো বন্ধুরা আজকে হচ্ছে 28শে
boudi কাপড়ের টুকরাটা বের করো, নাহলে বাচ্চা কষ্ট পাবে তো।
আজকে আমার ডেলিভারি ডেট।
কংগ্রেচুলেশন boudi.
আমি কিন্তু এবার হসপিটাল।
আরে বৌদি, হসপিটাল যাওয়ার কোনো দরকার আছে? গামছাটা বের করো না, ডেলিভারি এখানেই হয়ে যাবে।
তোমরা অনেকেই বলবে হয়তো বাড়িতে আছি, কিন্তু না, আমি হসপিটাল
বৌদি, এত পর্যন্ত যা বুঝলাম যে তোমার হসপিটাল যাওয়া দরকার আছে, কিন্তু ডেলিভারির জন্য না, মানসিক চিকিৎসার জন্য। ও, ওখানে তো হবে না, পাগলাখানা যাওয়ার দরকার। থাক, বেশি কিছু বলবো না, নাহলে কান্না করবা।
না হয়ে সবটা তোমাদের জানাবো, আপডেট দিতে থাকবো।
আমাদের আপডেট দিতে হবে না, তুমি বরং যাও, নিজের মাইন্ডকে আপডেট দাও। বৌদির ডেলিভারি হয়ে গেছে, কংগ্রেচুলেশন বৌদি, কংগ্রেচুলেশন। মজাই মজা না? থামো, তোমার মজা আমি বের করছি, দাঁড়াও।
ছোট্ট ছিল, তোর জন্য আজ আমি ঘর ছাড়া হয়ে গেল।
বর্দা, কাজটা কি ভালো হলো?
আজ আমার বোন আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে।
তোমার জন্য ডিভোর্স হয়ে যাচ্ছে, কামটা ঠিক হলো না বর্দা। বৌদি, ডিভোর্সটা কার সঙ্গে হচ্ছে, তোমার বরের সাথে নাকি তোমার দাদার সাথে?
এটা আমার হচ্ছে বর।
আরে যদি এটা তোমার বর হয় তাহলে ওটাকে?
তো এটা হচ্ছে আমার বড় দাদা।
আমার বাচ্চা বর।
আরে ভাই, কোনটা দাদা কোনটা বর?
देखो बाबा, तुम पहला नक्की करो, तुम्हारा समस्या क्या है?
আমার বাচ্চা বর।
আরে একে তো আমি চিনি, এটা ওটাই না?
বলে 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 বলে। আমার সোনা বর, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তোমার সোনা বরের মুখে ড্যাশ ড্যাশ ড্যাশ।
আমি কোনোদিনও চাইনি যে আমাকে নিয়ে কেউ roast.
আরে বৌদি, ভুল ধারণা ছিল তোমার কাছে।
আজ আমি কিছু জবাব দিতে এসেছি।
roast যখন হয়েছে তাহলে জবাব তো দিতেই হবে নাকি? তো বলো বলো বলো, শুনছি শুনছি, বলো।
কিছুদিন আগে ডেলিভারি হয়েছে।
কিছুদিন আগে তোমার ডেলিভারি হয়েছে?
আমি যমজ সন্তানকে জন্ম দিয়েছি।
তাহলে কিছুদিন আগে তুমি এখানে কি করে? হ্যাঁ, আরে বৌদি, ডেলিভারির সময় আবার কে এরকম নেচে বেড়ায়, তাও আবার যমজ? আর হ্যাঁ বৌদি, তুমি পার্টিতে একাই গেছিলা নাকি আবার ওই মালটাও গেছিলো যে?
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আর এই ড্রেসটা পরে আমার কেমন লাগছে অবশ্যই বলো, কারণ কি হচ্ছে ড্রেসটা এমন একজন দিয়েছে যে তোমরা যদি শোনো না তার নাম তাহলে আকাশ থেকে পড়বে নিচে। <laughs> তো চল বলে দিই এই ড্রেসটা আমাকে কে দিয়েছে। এই ড্রেসটা হচ্ছে তোমাদের সকলের প্রিয় রোস্টার সুপ্রিয় মাঝি, মানে হচ্ছে ছোট্ট ছেলে। এই ড্রেসটা
বর্দা, এ কি শুনছি, একদিকে roast করছো আবার একদিকে ড্রেস দিচ্ছ, কি চলছে তোমাদের মধ্যে? ব্যাপার তো কিছু আলাদা আছে। থাক, বেশি কিছু বলছি না, নাহলে আবার তুমি ভ্যা ভ্যা করে কাঁদবা।
আমাকে ভীষণভাবে খারাপ বলছো, অনেক বাজে বাজে কমেন্ট।
এই বৌদিকে কেউ বাজে বাজে কমেন্ট করবে না, বলে দিচ্ছি বৌদি, করবে না করবে না, বলে দিচ্ছি। এরা বালছাড় ভিডিও বানায় শুধুমাত্র roast হওয়ার জন্য, আর roast হয়ে গেলে এরা হয়ে যায় কন্টেন্ট ক্রিয়েটার। থাক, বেশি কিছু বলা যাবে না, নাহলে আবার ভ্যা ভ্যা করে কাঁদবা তো।
না ভাই, দেখে তো মনে হচ্ছে না কাপড় দেওয়া, কেসটা কি? ভাই গড়বড় তো একটা আছে, নাহলে আমি কেন ধরতে পারবো না?
ঠিক বলেছিস।
না, পরিষ্কার বোঝা যাচ্ছে যে আছে, শালা কেসটা কি বাড়া? না না, বিষয়টা তো গোড়ার থেকে দেখতে হচ্ছে, চলো।
আজকে আমি তোমাদের সব সত্যি ঘটনা বলে।
হ্যাঁ boudi, কনফিউশন আছে খুব, বলো তো দেখি।
সত্যি আমি প্রেগনেন্ট।
তাহলে boudi পেটে কাপড় ঢুকাইছিল কেন? ঠিকই বলছি।
সত্যি আমি প্রেগনেন্ট না, আমি কাপড় ঢুকিয়ে ভিডিও।
কোন লেভেলের দোগলা তাহলে চিন্তা করো, যখন তখন যাকে তাকে পাগলা চোদা বানিয়ে দিবে, বুঝলে তো?
তোরা ভালো করে দেখ।
দাঁড়াও দেখতে দাও।
আমার পেটের মধ্যে কাপড় আছে না, এটা আমার অরিজিনাল পেট।
আমি কাপড় ঢুকিয়ে ভিডিও করছি।
যে আমার পেটের মধ্যে কাপড় আছে না, এটা আমার অরিজিনাল পেট। দেখতে পাচ্ছিস তো? আওয়াজ হচ্ছে কেমন?
আওয়াজ তো হচ্ছে boudi, কিন্তু পেটে গ্যাস আছে গো।
ঠিক আছে, এটা আমার অরিজিনাল পেট। দেখ কানাচোদারা, দেখ কানাচোদারা, দেখ।
লোককে কানাচোদা বলো না, ডাক্তার দেখাও, কারণ তুমি একটা নিজেই জ্যান্ত পাগলা চোদা।
আইন্দা বলেছিস না, তোদের মুখ বন্ধ করে দেবো।
হুম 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 হুম।
এই জুতোটা পরে ভিডিও বানাই বলে কত লোকের কত।
কি কেন কথা বলবে? জুতোর জোড়া তো তোমার মুখের সাথে বেশ ভালোই মানাইছে।
এই জুতোটা পরে ভিডিও বানাই।
তোমার ওগুলো ভিডিও? আমার এইটা থাক, বেশি কিছু বলছি না, নালে আবার কান্না করবা। ঘর থেকে বেরিও না কদিন, যেই ডোজ দিয়েছি আজকে।
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ না চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
থাক, বেশি কিছু বলা যাবে না, নাহলে পরে আবার কান্না করবা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও সবাই, ভিডিও দেখে নাও আর সাবস্ক্রাইব করো না, ইয়ার কি নাকি? আরে কারণ আমার জাঙ্গিয়াটা খুঁজে পাচ্ছি না রে।
কাপড় ঢুকিয়ে ভিডিও করছি।
এ থাক, আমি নতুন কিনে নিবো। আরে boudi, অনেক কিছু বলে ফেলেছি, কাঁদিও না, বুঝলে তো?